Queen Apu Biswas এবং শবনম ইয়াসমিন বুবলি। Apu Biswas এবং শবনম ইয়াসমিন বুবলি, তেনাদেরকে নিয়ে কিছু কথা বলবো। তার আগে বলেন কমেন্টে যে আমাকে কেমন লাগতেছে। আর কোনো ফিল্টার তো ইয়াতে দেওয়া যায় না, ইউটিউব লাইভে বা কোনো ফেসবুক লাইভে দেওয়া যায় না, লাইভে কোনো ফিল্টার ইউজ করা যায় না। সো যাই হোক, অপু বিশ্বাসকে নিয়ে যে কথাটা বলবো সেটা হচ্ছে খুবই মর্মান্তিক এবং খুবই দুঃখজনক এবং খুবই মানে আপনাদের কাছে শুনে হয়তো বা কথাটা ভাল লাগবে না। কারণ হচ্ছে কি, মানে ব্যাপারটা কিভাবে যে আমি আপনাদের কাছে বলবো, তো যারাই লাইভের ইউটিউব লাইভে আমি আসছি সরাসরি, তো যারাই লাইভের প্রথমে আসবেন, তো আপনারা থাম্বনেলের উপরে দেখছেন কিছু অশালীন ছবি দেখছেন না? কি রাগ করতেছেন অশালীন ছবি দেখে অপু বিশ্বাসের বা বুবলির ভক্তরা? হ্যাঁ, রাগ করতেছেন? রাগটা ভাঙিয়ে দিতেছি, ঠিক আছে? অশালীন ছবি, এগুলা ছবি না, এগুলো হচ্ছে ভিডিও ক্লিপস থেকে স্ক্রিনশট নেওয়া, ভিডিও ক্লিপস থেকে স্ক্রিনশট নেওয়া, ঠিক আছে? এগুলা প্রত্যেকটা যেই ছবিগুলা ভাগে ভাগে দেখছেন, তো আমি কাইটা একটা মানে সিনেমাটিক ফিল দিয়ে একটা ইউটিউব থাম্বনেল তৈরি করছি। এখন যে ছবিগুলা থাম্বনেলে দেখছেন আপনারা, মানে ইউটিউব থাম্বনেলের উপর একটা লাইক করে দিবেন যারা পরেও দেখবেন লাইভটা, আর লাইভ চলাকালীন একটা লাইক করলে তো অনেক মানুষ আসবে হবে। তো মানে আপনাদের সাথে এই জিনিসটা আমার কমিউনিকেশন করা দরকার। ভাবলাম যে লাইভে আমি সরাসরি কথা বলি এসে এই জিনিসটা নিয়ে। সেটা হচ্ছে Apu Biswas এর মানে কি বলবো, একটা পেজের নাম ডেসক্রিপশনের মধ্যে এখন হয়তোবা খুঁজে পাবেন না, কারণ এখন তো লাইভ চলতেছে, লাইভ চ্যাট চলতেছে, হয়তোবা আপনারা ডেসক্রিপশনে খুঁজে পাবেন না। লাইভটা যখন শেষ হবে তখন ডেসক্রিপশনটা চেক করবেন। একবারে প্রথমেই একটা নাম লেখা আছে কি NS entertainment মনে হয়, NS maybe, ঠিক আছে, পেজের নামটা। এই পেজে মানে এআই দ্বারা তৈরি অসংখ্য অপু বিশ্বাসের, বিশেষ করে অপু বিশ্বাসের অসংখ্য ভিডিও, অশালীন, একদম খোলামেলা ভিডিও। মানে আমি তো খুব কম অশালীন নিছি, খুব কম, ঠিক আছে। এই পেজটাতে সামান্য কয়টা টাকার জন্য যে কুলাঙ্গার মানে এই ইয়েগুলা বানাইতেছে, মানে এই যে কি বলে আপনার এই এআই দিয়ে ভিডিওগুলা, রিলস ভিডিওগুলা বানাইতেছে। ভাই বিশ্বাস করবেন না, মানে ওর পেজের ফলোয়ার আমার মানে মানে পার্সোনাল যে পেজ, মানে আমার ব্যক্তিগত পেজ, সেটা Thai Arfan, ওটার চাইতে বড়। ভাই আমি কি করলাম সেলিব্রিটি হয়ে? হ্যাঁ, অপু বিশ্বাসকে নিয়ে যেটাতে কথা বলি সেটাতে হয়তোবা 50,000, মানে 50,000 কাছাকাছি আর কি। কিন্তু মানে তো মানে চিন্তা করে দেখেন, একটা খারাপ পেজ, মানুষ জানে এই ভিডিওগুলা অপু বিশ্বাসের না, যে ছবিগুলা থাম্বনেলে দেখছেন এই ছবিগুলা কি মানে কখনো Apu Biswas এসব পোশাক পরে ছবি তুলছে? আগে সেটা বলেন। কখনো কোনোদিনও তোলে নাই। এখন আমার প্রশ্ন হইছে, যে পেজটা থেকে আমার কথা মূল টপিক হচ্ছে, একটা লাইক করে দিবেন। একটা লাইক করে দিলে হবে কি, যারা মানে ইউটিউব লাইভ মানে লাইভটা অনেক মানুষের কাছে যে পৌঁছাবে। কারণ এই আমার এই কথাগুলো আজকে এতটাই গুরুত্বপূর্ণ, এতটাই গুরুত্বপূর্ণ, তাই আজকে আপনাদের কাছে আমি মনে করেন আমি সরমবরম ত্যাগ করে একবারে হাত জোর করে বলতেছি, ভাই অপু বিশ্বাসকে যদি ভালোবেসে থাকেন, এক কথা শেষ, তাহলে একটা লাইক করে দেন এই ভিডিওতে। আমি পারতাম একটা কন্টেন্ট তৈরি করে তাদের কিছু উচ্ছৃঙ্খল ভিডিও দেখাইতে, এতে করে কি হইতো জানেন, ওই অপু বিশ্বাসের যে অশালীন ভিডিওগুলা এটা আরো মানে আমি আরো দেখাইতাম, মানে আমি আরো ছড়িয়ে দিতাম, ঠিক আছে? কিন্তু আমি এটা করি নাই। আমি কি করছি, জাস্ট লাইক মানে পেজের নামটা ডেসক্রিপশনের মধ্যে, ডেসক্রিপশন মানে এই লাইভের ডেসক্রিপশন এখন হয়তো বা খুঁজলে পাবেন না, লাইভটা যখন শেষ হবে পেজের নামটা দিয়ে দিছি, জাস্ট কপি পেস্ট করে বা যদি চোখে দেখেও খুব সংক্ষেপে নামটা আপনি যে ফেসবুকে চার্জ দিবেন, ফেসবুকে আপনার ফেসবুক দিয়ে যখন দেখবেন এই পেজটা পাইছেন, এই পেজটাতে যে অশালীন ভিডিওগুলো আছে অপু বিশ্বাসের, ঠিক আছে, সেগুলাতে রিপোর্ট মারবেন, ইভেন পেজটাতে একটা রিপোর্ট মেরে দিবেন, ঠিক আছে? হয়তোবা দেখবেন আপনারা ভাবতেছেন যে আরে শালার কেউ তো মারবে না, আমি একা মেরে কি হবে, এই চিন্তাটা সবাই করবেন। কিন্তু সবার জায়গা থেকে যদি এই চিন্তাটা করেন আরে কেউ না মারুক আমি একাই মারবো, যদি অপু বিশ্বাসকে আমি ভালোবেসে থাকি, যদি অপু বিশ্বাসকে ভালোবেসে থাকি তাহলে আমি একাই মারবো। ইভেন তারা শবনম ইয়াসমিন বুবলি, বুবলি মানে বুবলির ভিডিও বুবলির অশালীন অশালীন ভিডিও ছাড়তেছে, তো ওটা আমার কোনো সমস্যা না, ওটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। সে বুবলির ভিডিও ছাড়ুক বা কালাসুরের ভিডিও ছাড়ুক। তারপর সবচেয়ে বেশি কষ্টদায়ক লাগছে যে শাবনূর আপু, মানে শাবনূর আপু মানে শাবনূর মানে চলচ্চিত্র জগতের মানে কিংবদন্তি নায়িকা হিসাবে যদি থাকবে, যদি মরে যায়, ঠিক আছে, যে শাবনূর, সেই শাবনূরকে মানে শাবনূরেরও অশালীন ছবি মেকিং করে ছাড়তেছে, অশালীন ছবি, অশালীন ভিডিও। পূর্ণিমা, শাবনূর, তারপর পরিমণি, তারপর আর কে কে আছে নায়িকা, মানে মোটামুটি ভালো ভালো মানে টপ লিস্টে থাকা নায়িকা গুলা মানে এসব অশালীন ভিডিও সে রিলস ভিডিও এআই দ্বারা তৈরি করে বানিয়ে ছাড়তেছে। তো এতে করে Apu Biswas এর ইমেজ নষ্ট হচ্ছে না? হ্যাঁ, সারাদিন Apu Biswas Apu Biswas, আমরা Apu Biswas কে ভালোবাসি, কমেন্টে লেখা পুড়িয়া ফেলেন। আজকে ইউটিউব লাইভে চলে আসছি, আজকে একটু কমেন্ট করেন না, আমরা Apu Biswas কে ভালোবাসি। কারণ আজকে কমেন্ট করলে কি হবে জানেন? কারণ আমার এই ভিডিওটা অনেকজনের কাছে যায় পৌঁছাবে, আর পৌঁছানোটা জরুরি, বিলিভ করেন। যদি পৌঁছায় তাহলে কি হবে? তাহলে এই কথাগুলা আমার সবাই শুনতে পাবে যে কোথায় গেলে কিভাবে করলে পেজটা পাবে। পেজের নামটা জাস্ট পেজের নামটা মানে ফেসবুক পেজ আর কি, আপনার ফেসবুক দিয়ে চার্জ দিবেন, পেজের নামটা ডেসক্রিপশনের মধ্যে একবারে প্রথম, একদম প্রথম লাইনে যেটা লেখা আছে সেটাই হচ্ছে পেজের নাম, ঠিক আছে? সো আমি সবাইকে বলবো ওই পেজের নামটা অনুসরণ করে আপনার ফেসবুক দিয়ে দয়া করে আল্লাহর ওয়াস্তে আমি হাত জোর করে বলতাছি, আমার বন্ধুর Apu Biswas এর আপনারা কতটুকু ভালোবাসেন আমি জানি না, আমার মনে হয় আপনারা যদি প্রকৃত পক্ষে ভালোবাসতেন তাহলে হয়তোবা মানে যদি বাসেন তাহলে মানে কষ্ট হলেও আর কেউ না মারুক, আমি যে রিপোর্ট মারমু কষ্ট করে হলেও, ঠিক আছে, প্রয়োজনে এটার পিছনে 1 ঘন্টা সময় নষ্ট করব, তো তারপরও এটা রিপোর্ট মারবো আমি। আপনার জাস্ট আপনার ফেসবুকে যাবেন, ফেসবুকে যেয়ে যেখানে মানুষের নাম চার্জ দিলে ফেসবুক আইডি আসে না, বা Apu Biswas এর পেজ আসে, বা পরিমণির পেজ আসে, বা বুবলির পেজ আসে, আসে না? তো এরকমই এই পেজটাও চলে আসবে, জাস্ট এটা লেখলেই। আর এই নামে আর কোনো পেজ নাই, এই নামে শুধু এই একটাই পেজ, ঠিক আছে, যে নামটা আমি লিখে দিছি।
যে নামটা আমি লিখে দিছি। সো আরেকটা কথা শেয়ার করবো, সেটা লাস্টে। তো দয়া করে যারা Apu Biswas, Dollywood Queen Apu Biswas এর ভক্ত আছেন, Apu Biswas কে যারা ভালোবাসেন, মন থেকে ভালোবাসেন, মানে ইয়া দিয়া না ভাই, ওই যে মানে একটা ভালোবাসা আছে হইলো মানে আমি ইয়া দিয়া ভালোবাসলাম, কথা বুঝেন নাই, পিছন দিয়া ভালোবাসলাম, ওই পিছন দিয়া ভালোবাসেন না, যারা ভালোবাসবেন তারে মন প্রাণ উজাড় করে ভালোবাসবেন, ঠিক আছে? যে আপনার পছন্দের নায়িকা। এই যে লাইভটা এতজন মানুষ দেখতেছে, একটা লাইক কি কেউ করছে? একটা লাইক, আপনারা যদি লাইক করেন তাহলে কি হবে জানেন? মনে করেন কেউ কারো ভক্ত না, মনে করেন একজন নারী হিসেবে একটা শিক্ষিত লোক যদি আমার এই লাইভ ভিডিওটা দেখে, একটা শিক্ষিত লোক, একটা মার্জিত লোক, সে কখনই চাইবে না, এবার বুবলি হোক বা Apu Biswas হোক, ডাজন্ট ম্যাটার, কোনো নারীরই ক্ষতি চাইবে না। সেও যদি আমার কথাটা বুঝে থাকে, সে যদি শিক্ষিত একজন সুস্থ মস্তিষ্কের মানুষ হয়ে থাকে, আমাদের নাম মানুষ রাখা হয়েছে কারণ আমাদের মধ্যে হুঁশ আছে, তাহলে সে কারো ভক্ত না মনে করেন, সে তারপরও কাজটা করবে, সে তারপরও কাজটা করবে। তো এজন্য বলছি একটা লাইক করে দিয়েন, একটা লাইক করে দিয়েন, আর অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? কমেন্ট করবেন, আপনাদের মন্তব্য জানাবেন। তাহলে আমার এই মানে প্রচুর কমেন্ট দরকার, আমার এই লাইভে আজকে প্রচুর কমেন্ট দরকার, প্রচুর প্রচুর কমেন্ট দরকার, ঠিক আছে? প্রচুর লাইক দরকার ভাই, ঠিক আছে? এভাবে কখনো বলছি? হ্যাঁ, আপনাদের Apu Biswas এর জন্য বলতেছি। লাইভ ভিডিও করলে মানে মনে করেন আপনার কন্টেন্টে আপনার মানে জাস্ট লাইক 1.5 মিনিটের ভিডিওতে যেই টাকা আসে না, লাইভ ভিডিও যদি আমি 100 মিনিটও করি, ঠিক আছে, ওই টাকাও আসবে না। 100 মিনিট, অর্থাৎ 100 মিনিট করা তো কেউ মানে আমার পৃথিবীতেও কেউ মনে করতে পারবে না। সো যাই হোক, মানে ইউটিউব লাইভ ভিডিও, তো ইউটিউব লাইভ ভিডিও খুব শর্টকাটে শেষ করতে হয়। নিম্নতম যদি Apu Biswas এর জন্য মায়া থাকে, দয়া থাকে, ভালোবাসা থাকে কারো, তাহলে প্লিজ আল্লাহর ওয়াস্তে Apu Biswas এর মান সম্মান রক্ষা করুন। আমি হাত জোর করে বলতেছি, Apu Biswas আমার বোনের চোখে আমি দেখি, আমার গার্জিয়ানের চোখে দেখি, বিলিভ মি, ঠিক আছে? মানে ওর কেউ ক্ষতি করতেছে, মানে মানে যদি জানতে পারতাম যে এই লোকটা করতেছে, বিলিভ করেন আপনাদেরকে কিচ্ছু করতে বলতাম না, জাস্ট আমার বাংলাদেশের যে বাহিনীটা আছে, যে বাহিনীর মেন হেড আছে, মানে গ্রুপের সাইফুল, ওরা জাস্ট একটা ফোন করতাম, ও জাস্ট যাইয়া মানে দুইটা বেশি ঢুকে দিয়ে আসতো ওর মাথা দিয়ে। তো ওই পেজটা কেউ চালাতে পারতো না, পেজটা অকেজ হয়ে যেত যদি জানতে পারতাম। কিন্তু এটা তো অসম্ভব জানা, তাই না? দেখেন, এই যে সালমান শাহ ভাইকে নিয়ে আমি প্রতিবাদ করছি, আমাদের ভিডিও রিমুভ করে দিছে ইউটিউব থেকে, প্রতিবাদ করছি দেখা সালমান শাহ ভাইকে নিয়ে, ঠিক আছে, ভালো ভিডিওর মধ্যে। আর এই যে খারাপ অশালীন অশালীন ভিডিও ছাড়তেছে ফেসবুকে, এগুলা আমাদের সাইবার ইউনিট, মানে আমাদের যে এখন তথ্য বাবা বসে আছে, তথ্য উপদেষ্টা মাহফুজ, সে নাকি মাস্টার মাইন্ড ছিল জুলাই আন্দোলনের, অথচ রাস্তাঘাটে আমি কোথাও দেখি নাই। আমি যে 3 দিন টানা মানে এই ঘামে, মানে ঘাম আন্দোলনের সময় ইমার্জেন্সি টিকিট কেটে আসছি থাইল্যান্ড থেকে, নাইমা গেছি সবার সাথে লোকাল মানুষের মতো রাস্তায়, ঠিক আছে। তো কি হয়েছে রেজাল্টটা? এই দেশটা সেই দেশই আছে, ঠিক আছে। শেখ হাসিনার আমলে যতটুকু অত্যাচারিত মানুষ না হইছে, গত 15-16 মাসে এর চেয়ে বেশি অত্যাচারিত হইছে মানুষ, এর চেয়ে বেশি দেশের ক্ষতিগ্রস্ত হয়েছে, ঠিক আছে। আপনাদেরকে আরেকটা নলেজ দিয়ে রাখি, কথায় কথা আসে, ঠিক আছে। এই যে সালমান শাহ ভাই, মানে সালমান শাহ, আমাদের অমর নায়ক সালমান শাহ, কিংবদন্তি নায়ক সালমান শাহ, তিনার এত নিউজ হইল কেন? মানে এই বড় বড় গণমাধ্যমগুলো এতগুলা নিউজ করলো কেন? যেমন মনে করেন ইউটিউবাররা তো সাধারণত যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে, ইউটিউবার, তারা ভিউজের জন্য সালমান শাহ ভাইকে নিয়ে কথা বলছে, কথার কথা। কিন্তু তারা কেন কথা বলছে ইউটিউবাররা? যখন দেখছে এটা বড় বড় গণমাধ্যম নিউজ করতেছে, সময় টিভি, ৭১ টিভি, তারপর যমুনা, মানে যমুনা টিভি, হ্যাঁ, তার মানে সবচেয়ে বাংলাদেশের পপুলার সবচেয়ে বড় চ্যানেল যমুনা টিভির মতো নিউজ চ্যানেল নিউজ করছে। আর বাকিগুলা বাংলা ভিশন, ATN, NTV এগুলা বাদই দিলাম, ঠিক আছে, এগুলা তো করছে, এমন করা করছে ইচ্ছা মতো। কেন করছে জানেন এই নিউজগুলা? হ্যাঁ, সালমান শাহের প্রতি এত দরদ দেখাইছে কেন? হ্যাঁ, ভাই, এই সালমান শাহর ঘটনাটা আসার আগেই না, মানে এয়ারপোর্টে একটা আগুন লেগে দেশের মানে 100%-এর মধ্যে 30% ক্ষতিগ্রস্ত হয়েছে, মানে দেশ তলানিতে গেছে 30%, 100%-এর মধ্যে। চিন্তা কইরা দেখেন কতটুক ডাউনে গেছে। এটা যাতে এই ব্যাপারটা নিয়ে যাতে কেউ আলোচনা না করে, সেজন্য সালমান শাহর ঘটনাটা সামনে টাইনে আনছে। আর আমাদের বাংলাদেশের সিস্টেমটাই এরকম, ঠিক আছে।
সো এই যে সালমান শাহর ঘটনা ঠান্ডা হয়ে গেছে, কারণ এই যে নির্বাচন নিয়ে এখন কথাবার্তা চলতেছে, ওই যে বিএনপির ইয়া দিল না, ওই যে কি বলে, এই যে পদ দিল না, পদ পদবি, মানে কাকে কি দিছে, তো এটা দেওয়ার পরে সালমান শাহর ঘটনা থাইমা গেছে। ওরাই থামাইছে, এগুলা ওদেরই চালাকি, এই ইউনূসের চালাকি। এই ইউনূসে মনে করেন কয়েকজন রাখছে, ঠিক আছে, মানে দুই চারজন দিয়ে দেশ চালাইতেছে, মানে এই আর কি কথা বুঝছেন, যেমন তেমন ভাবে ও তো মনে করেন দেশ বিদেশ ঘুরা বেড়াইছে, আকাম কুকাম কইরা বেড়াইছে, ঠিক আছে। আমরা ভুল সিদ্ধান্ত নিয়ে এরে বসাইছিলাম চেয়ারে, ঠিক আছে। এরে এমনি বলতে এতদিন বলছিলাম ইউনূস স্যার, তার এভাবে বলার ধৈর্য নাই। এখন ভাই আপনারা বলতে পারেন যে তুই তো দেশের বাইরে বসে আছোস, তুই এখন এজন্য এত বড় বড় কথা বলস। হ্যাঁ, আমরা দেশের থেকেও যখন ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা ছিল, তখন শেখ হাসিনার গালি ছাড়া কথা বলি নাই। তো যাই হোক, এখন তবুও মানে শেখ হাসিনার আমলে বহুত ভালো ছিলাম, বহুত ভালো ছিলাম। আমার ভাড়াটিয়া মনে করেন বাসা ভাড়া দিব না, ওরা জুয়া খেলবো, যাই হোক বাদ দেন রাজনীতি কথা বাদ দেন। তো আরেকটা কথা, ওই যে এই যে মানে কি বলে, এই যে মিস ইয়া হয়েছে, এই যে কি জানি ইউনিভার্সিটি, ঠিক আছে, মিস ইউনিভার্সিটি হয়েছে। তো যে মেয়েটা, ওর সাথে আমার আগে থেকেই পরিচিত ছিল। তো ও যখন মানে থাইল্যান্ডে এটার ইয়াটা লাস্ট শোটা হবে পাতেয়াতে, তাও শোটার আয়োজন করছে থাইল্যান্ড, তাও পাতেয়াতে, তাও আমার হোটেলের খুব কাছাকাছি। তো এখন ও তারপরে ও আমাকে ফোন দিয়ে বলতেছে ভাইয়া আমি তো আসতেছি। তারপরে বলতেছে কি বলো? আমি বলছি দেখো আমি তো কোনো এই প্রোগ্রামে যেতে পারবো না যদি আমাকে ইনভাইট না করে এই প্রোগ্রাম থেকে, ঠিক আছে, এই মানে তোমার এলিগেন্স আমি যাব না কখনোই। তারপর মানে দেখলাম যে মানে আমার এক ইয়া করলো, ইনভাইট করলো, তো আমি গেলাম। সে মানে 2025-এর মিস ইউনিভার্সিটি হয়েছে। তো যাই হোক, মানে সে মানে আমার চাইতো লম্বা, আমার সমান লম্বা, মানে আমার সমান লম্বা কি বুঝতে পারতেছে না। আমি 5 ফিট 8 ইঞ্চি, একটা 5 ফিট 8 ইঞ্চি মেয়ে কত লম্বা চিন্তা করতে পারেন একবার। সিয়াম 5 ফিট 7 ইঞ্চি, ঠিক আছে। সো যাই হোক, ওই ছবিগুলা যে ওর স্টেজে আমি একটু বক্তব্য দিছিলাম, ওই ছবিগুলা ছাড়বো ইয়াতে ছাড়বো, এই যে মানে কমিউনিটিতে ছাড়বো, ইউটিউব কমিউনিটিতে, যদি আপনারা কমেন্ট করেন যে ভাই দেখতে চাই, যে ও আমাকে অনেক রেসপেক্ট করলো, ইয়ে করলো স্টেজে, এরকম টাইপের কয়েকটা ছবি আছে।
তো এখন এই অপু বিশ্বাসের ভক্তদের বলতাছি, দয়া করে একটা লাইক করে দিবেন। আমি ইউটিউব লাইভে আসছিলাম যে ভাই এই জরুরি কথাটা বলার জন্য যে অপু বিশ্বাসের যারা ভক্ত আছেন, যারা অপু বিশ্বাসকে ভালোবাসেন, যারা অপু বিশ্বাসকে মন থেকে ভালোবাসেন, যে মানে আমি আসলেই যে হৃদয় থেকে অপু বিশ্বাসকে ভালোবাসি, উইদাউট অন্যান্য নায়িকা, ঠিক আছে? বুবলির ভক্তরা করলে করলো, না করলে নাই, সেটা বুবলির ভক্তরা যদি বুবলির প্রতি মায়া থাকে তাহলে বুবলির ভক্তরা করবে, রিপোর্ট মারবে, ঠিক আছে? যদি বুবলির ভক্তরা এই ভিডিওটা দেখে, ঠিক আছে, মনে করে যে এই ভিডিওটা ভাইরাল হওয়া জরুরি, সেও আমার এই ভিডিওটা লাইক করবে, লাইক করবে। আর বুবলির ভক্তরা যদি মনে করে যে মানে বুবলির ভিডিওগুলো রিমুভ হওয়া দরকার, মানে ইয়া হয়ে যাওয়া দরকার, রিপোর্ট মেরে শেষ করে দেওয়া দরকার, তাহলে বুবলির প্রকৃত পক্ষে, বুবলির তো কোনো আসলে প্রকৃত ভক্ত নাই, ওরা শুধু টাকা ইনকাম করার জন্য। আপনারা দেখবেন যে বুবলির যতগুলা কন্টেন্ট ক্রিয়েটার আছে, ওরা কন্টেন্ট বানায়, ওই দেখবেন টিকটকার, সাপরি টাপরি, যত হিরো আলম, সবাই নিয়ে কথা বলে, সবাই মানে A to Z বাংলাদেশের সবকিছু নিয়ে কথা বলে, ঠিক আছে? ওরা হইছে এরকম, ওরা প্রকৃতপক্ষে বুবলির ভক্ত না। আর আমি এই এক বান্দা, মানে দুইজনকে মানুষ নিয়ে কথা বলতাম, Shakib Khan আর Apu Biswas. এখন এই শাকিব খানও মাইনাস হয়ে গেছে, এখন শুধু অপু বিশ্বাসকে নিয়ে কথা বলি আজকে প্রায় তাও 6 মাস ধরে। তো যাই হোক, এখন যদি অপু বিশ্বাসকে ভালোবেসে থাকেন, কে কার মানে ভক্ত, শাবনূর আপুর ভক্ত বা পূর্ণিমার ভক্ত বা পরিমণির ভক্ত, ডাজন্ট ম্যাটার, ডাজন্ট ম্যাটার, ঠিক আছে? মানে তারা কি করলো দেখার বিষয় না ভাই। আপনি যদি অপু বিশ্বাসের ভক্ত হয়ে থাকেন, দয়া করে হৃদয় থেকে যদি অপু বিশ্বাসকে ভালোবেসে থাকেন, তাহলে এই ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্ট করে, মানে এই লাইভ ভিডিওটাতে, ইউটিউব লাইভ ভিডিওটাতে একটা লাইক আর একটা কমেন্ট করে আরো মানুষদেরকে এই লাইভটা দেখার সুযোগ করে দিবেন, ভিডিওটা দেখার সুযোগ করে দিবেন, যাতে করে মানুষ জানতে পারে যে কোথায় গেলে পেজটা পাওয়া যাবে। পেজটা হচ্ছে ডেসক্রিপশনের মধ্যে একবারে প্রথমেই দেওয়া আছে, NS entertainment maybe লেখা, দেখবেন একবার প্রথম লেখাটাই, ডেসক্রিপশনের একবারে প্রথম লেখাটাই। সো আর বেশি দেরি করলাম না, আমি আসলে মানে খুব খিদা পাইছে। আমি এখানে তো মানে মানে 1 ঘন্টা আগে পরে সময় বাংলাদেশ থেকে, তো একদম সকাল থেকে এই পর্যন্ত না খাওয়া, এখন মানে কিছু খাবো আর কি, এই আর কি খাবার আনতে পারিছি বাইরে থেকে। আমি বাইরের ফুড বেশি খাই, বাসার রান্না বান্না খাই না, ভালো লাগে না। সো সবাই সবার জন্য দোয়া করবেন, অপু বিশ্বাসের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ হাফেজ।